তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের দীঘা ট্যুরের ডে টু। তো আমরা এখন উঠে পড়েছি, এখন কটা বাজে? এখন বাজে সাতটা বাহান্ন। তো আমাদের ঘুম থেকে ওঠার টাইম হচ্ছে একটা বারোটা বা দুটো সময়। তো এখানে এখানে এসে আমাদেরকে উঠতে হচ্ছে সাতটার সময়। দেখো বন্ধু কি বলছে,
বড় দশটা বাজলে উঠতাম না, এখানে এসে বড় সাতটার সময় উঠতে হয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো এখানে এসে আমাদের সাতটার সময় উঠতে হচ্ছে, কারণ এখানে অনেক ঘোরার জায়গা আছে, ওইসব জায়গাগুলো তো আমাদের কভার করতে হবে এই দুদিনের মধ্যে। তো চলো দেখা হচ্ছে দীঘা থার্টি। তো আমরা এখন যাচ্ছি দীঘায় স্নান করতে। তো তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা, সে এনজয়।
তো আজকে বন্ধুই বেশি কথা বলবে, আমার গলাটা অত ভালো নাই, গলা ভেঙে একদম শেষ হয়ে গেছে।
তো আমরা এখন স্নান করতে যাচ্ছি কোথায়? সে ভাইরাল দীঘায়। তো মনে হচ্ছে এখন মনে নামতে দেবে, তার কারণ এখন জোয়ারটা অনেকটা কমে গেছে। দেখা যাক, কালকে এসেছিলাম, কালকে কিন্তু আমরা নামতে পারিনি, ঠিক আছে? তো তোমরা ভিডিও দেখতে থাকো। আর আমরা আজকে সমুদ্রতে ক্যামেরা নিয়ে যাব তোমাদের পুরো ভিডিওটা দেখানোর জন্য। চলো।
তো আজকে উপর থেকে হাই কোয়ালিটি পড়ছে। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সে ভাইরাল দীঘায়। তোমার মেয়েকে নিয়ে আসলাম না, তোমার মেয়েকে নিয়ে আসলে হবে। সবাই নামার জন্য ওয়েট করছে এখন। এখন জোয়ারটা অনেক জোরে হচ্ছে, তাই এখন কেউ নামতে পারছে না।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন স্নান করার জন্য এখানে চলে এসেছি। তো আমরা ওয়েট করছি, কারণ আজকে এতটাই জোয়ার যে আমরা নামতে পারছি না, ঠিক আছে? তো আমরা যখন জোয়ারটা কমে যাবে তখন আমরা নামার চেষ্টা করবো। তোমরা দেখো।
তো আমরা কিছু অ্যালবাম শুট করলাম, এবার অন্যদিকে চলে যাচ্ছি। যাই হোক, নামার জন্য সবাই ওয়েট করছে এখানে। আমরা এখনো নামতে পারিনি, ঠিক আছে। তো আজকে বিকালে একটু রিয়াকশন শুট করবো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন গোসল করতে শুরু করেছি। তো দেখতে পাচ্ছ, কথা শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তো এখন জাস্ট এনজয়।
তো গাইস আজকের মতো আমাদের স্নান করা এখানে শেষ। তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি, কারণ এখানে আজকে এতটাই জোয়ার যে আমরা নামতে পারছি না। আমার মনে হয় যে আজকে এখানে নামতে পারবো না। তো কালকের প্ল্যান হচ্ছে আমরা নিউ দীঘায় যাব। আজকে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যেতে পারলাম না। কালকে একদম ফাইনাল যাবোই, কারণ নিউ দীঘাতেও এর থেকেও বেশি এনজয়, আর আমরা এখানে এনজয় করতে এসেছি।
সো হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমরা দীঘায় থেকে আসলাম, রুমে আসলাম। তো বিকালের দিকে আমরা একটা ইউনিক জায়গায় ঘুরতে যাব।
যারা যারা ফুল রিয়াকশন ভিডিও দেখতে চাও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে রাখুন। আজকে বিকালের দিকে আমরা একটু ইউনিক জায়গায় ঘুরতে যাব, তো ফুল রিয়াকশন ভিডিও শ্যুট করব। মেন কথা হচ্ছে গাইস, ভিডিওতে ভিউজ আসছে না, ওই জন্যে ভিডিওটা বেশি লম্বা করছি না। তো আজকের মতো এতটুকুই।